তো গাইস, কয়েকদিন আগে আমি অর্ডার দিয়েছিলাম একটা রিং লাইটের, সেটা এসেছে দুই দিন আগে। তো চল এখন ওটাকে আনবক্সিং করে দেখানো যাক।
ও মালিক, পরে ইন্টারভিউ দেবে, আগে আমাকে তাড়াতাড়ি এখান থেকে বের করো, নাহলে আমি এর মধ্যেই মরে যাবো।
এই না না না, মরিস না, আমি এখন বের করছি, দাঁড়া এখন বের করছি। তো চলো এটাকে এখন আনবক্সিং করা যাক। তো চলো এবার এটাকে সেট আপ করা যাক। তো দেখো স্ট্যান্ডটা আমার হাইটের থেকেও স্ট্যান্ডটা বড়। তো চলো এবার স্ট্যান্ডের মাথায় রিং লাইটটা লাগানো যাক। তো রিং লাইটটা লাগানোর সময় আমি দেখছি ওটা খারাপ আছে বলতে নাটটা শর্ট আছে। তো তার জন্য আমার আগে থাকতেই আমার কাছে দুটো ছিল, তো তার মধ্যে আমি এখানে একটা লাগিয়ে দিচ্ছি বড় নাট থেকে। তো দেখা হচ্ছে রিং লাইটটা ফিটিং করার পর। তো আমাদের এখানে রিং লাইটটা লাগানো কমপ্লিট। এবারে রিং লাইটটা জ্বালানোর পালা। তো জ্বালানোর জন্য সবার প্রথম চার্জারের তারটা লাগিয়ে দিয়ে তারপরে বোর্ডে গুঁজে দিয়ে সুইচটা মারলেই জ্বলার কথা, কিন্তু জ্বলছে না। তো তারপরে ভালো করে চারিদিকে দেখার পর আমি দেখতে পেলাম মাঝখানে আমার একটা রিমোট আছে। রিমোটের সুইচটা চাপলেই আশা করি জ্বলবে, কিন্তু কোন সুইচটা চাপলে জ্বলবে সেটা আমি ঠিক করে বুঝতে পারছিলাম। তার জন্য আমি প্রথম সুইচটা টিপে দিলাম, আর প্রথম সুইচটা টেপার পরেই দেখছি জ্বলছে। তো তোমরা দেখো কত সুন্দর রিং লাইটটা জ্বলছে। আর তারপর আমি সাহস করে আবার তিন নম্বর সুইচটা টিপে দিলাম, দিতেই দেখছি আবার লাইটগুলো চেঞ্জ হচ্ছে। তো তোমরা দেখো লাইটটা কীভাবে চেঞ্জ হচ্ছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, বাই।